কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ১ জুন ২০২৪, ১৮ জ্যৈষ্ঠ ১৪৩১ এবং ২৩ জিলকদ ১৪৪৫। আজকে দেখি পরীক্ষার জন্য যেগুলো আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত। মামলার আনা ৩৪টি অভিযোগের সবকটিতে দোষী সাব্যস্ত হয়েছেন ট্রাম্প। আগামী ১১ জুলাই এই মামলায় ট্রাম্পের সাজা ঘোষণা করা হবে। মেইন ইস্যু সাজা না, মেইন ইস্যু হচ্ছে আপনার এটা কি ওনাকে আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে বিরত রাখবে কিনা, এটা হচ্ছে মেইন। কারণ যদি ট্রাম্প আর বাইডেন ফাইট হয় তখন ট্রাম্প জেতার সম্ভাবনা বেশি, কারণ বাইডেন হচ্ছে ফিজিক্যালি ফিট না, অ্যান্ড ওনার হচ্ছে গাজা ইস্যুতে হচ্ছে অনেক বিতর্কিত অবস্থান নিয়েছে, ইউক্রেন ইস্যুতে হচ্ছে ইউক্রেন হেরে যাচ্ছে, সব কিছু মিলে বাইডেন খুব একটা ভালো পর্যায়ে নাই। সেক্ষেত্রে ট্রাম্প হচ্ছে ভালো একটা পর্যায়ে আছে। যদিও কেন যেন সবাই ভাবে আর কি যে ট্রাম্পকে হচ্ছে ইউএসের যে প্রশাসন, সরকারি প্রশাসন, পলিটিক্যাল না, তারা পছন্দ করে না আর কি, ঠিক আছে? যাই হোক, পরের পেজে আমরা দেখি সিলেটে আরও এলাকা প্লাবিত, খাদ্য সুপেয় পানির সংকট। সিলেটে ৫ উপজেলায় আরও অর্ধশত গ্রাম এবং নগরে ১৫টি এলাকা প্লাবিত হয়েছে। সিলেটে কিন্তু ভালোই বন্যা হচ্ছে, ঠিক আছে? গতকালকে আমি একজনের সাথে আলোচনা করতেছিলাম, সে জানেই না সে বন্যা হচ্ছে। সে টিভি দেখে, পেপার পড়ে, মানে খুব কম জায়গাতেই হচ্ছে নিউজটা সার্কুলেট হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সিরিয়াস একটা ইস্যু যে আমাদের ইয়থরা বা ইয়াং জেনারেশনরা হচ্ছে আপনার দেশের খোঁজখবর রাখে না, ইন্টারন্যাশনাল খোঁজখবর রাখে না, জাস্ট খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, একটা জবের ট্রাই করতেছে, মানে এটা খুব সংকট আর কি। যাই হোক দেখেন, নতুন করে বৃষ্টিপাত না হলেও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল অব্যাহত আছে আর কি। সিলেট জেলায় অন্তত ৮০০ গ্রাম প্লাবিত, ৮০০ গ্রাম মানে বুঝেন বিশাল বিশাল বড় একটা এলাকা প্লাবিত হয়েছে। সব এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানি আছে, এটা চিন্তার বাইরে। ৩ দিন ধরে বাড়িঘরে হচ্ছে পানি থাকা, নিজেদের শুকনা খাবার ফুরিয়ে গেছে, রান্নাঘর পানির নিচে থেকে রান্না করা যাচ্ছে না, খাবার সংকট, তারপর নলকূপ ডুবে আছে, সো সুপেয় পানি নাই। সেক্ষেত্রে সবাই বলতেছে সংকট আছে, যদিও খাবার ও বিশুদ্ধ পানির সংকট নেই বলে দাবি করেছেন সিলেটের জেলা প্রশাসক স্যার। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এরপর আমরা দেখি পরের পেজে যাই যে সুন্দরবনের মৃত হরিণের সংখ্যা বেড়ে ১১১, আরও বাড়বে আর কি। গতকালকে আমি একটা নিউজ পোর্টালে দেখলাম ১২৯, ঠিক আছে? সো মানে এটা বুঝে যাচ্ছে যে আপনারা সবগুলা হয়তো পাবলিশ হবে না, বাট এই যে রিমাল বা রেমালটা আসলো, এটা কিন্তু বাংলাদেশের জন্য বিশাল বড় একটা ক্ষতি করে গেছে।
আচ্ছা, এরপর দেখি আমরা রোহিঙ্গা শিবিরের ওপারে সশস্ত্র গোষ্ঠীর আনাগোনা দেখা যাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন। তো দেখেন, মিয়ানমার থেকে মাদক আসছে অনেক আগে থেকেই। এখানে এখন মাদকের সঙ্গে অস্ত্র গোলাবারুদও ধরা পড়ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে। যদিও বাংলাদেশে মাদকের উৎপাদন হয় না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল বড় ক্রাইসিস এবং বাংলাদেশ খুব মানে এটাকে একটা স্ট্রেসফুল টাইম কাটাচ্ছে। আমাদের ইকোনমিক্যাল ইস্যু হচ্ছে ওদের জন্য, সেফটি ইস্যু হচ্ছে, কক্সবাজারের একটা ইস্যু হচ্ছে, ক্লাইমেট ইস্যু হচ্ছে রোহিঙ্গাদের জন্য আর কি, ঠিক আছে? আজকে আমার সবচেয়ে বেশি স্যাড লাগছে এই জিনিসটা দেখে যে আপনারা জানেন যে গত মে মাসে আপনার রেমিটেন্সের 38% প্রবৃদ্ধি হয়েছে। হ্যাঁ, অর্থাৎ 214 কোটি ডলার, মানে 2 বিলিয়ন ক্রস করছে। এই টাকাগুলো কে পাঠাচ্ছে? ভাই, এই মানুষগুলো পাঠাচ্ছে। যে মানুষগুলা হচ্ছে আপনার দেখেন দেশে কৃষিকাজ করে কষ্ট করে সংসার চালাতাম, সংসার একটু স্বচ্ছতা আনতে ঋণ করে ও জমি বন্ধক রেখে বিদেশে যাওয়ার উদ্যোগ নেই। বিদেশে যেতে না পারলে কীভাবে সংসার চালাবো, ঋণ পরিশোধ করবো? উনি হচ্ছে হাবিবুর রহমান এটা বলতেছিল। ওনাদের থেকে 6 থেকে 8 লাখ টাকা করে নিচ্ছে বিদেশে পাঠানোর জন্য। ইভেন বাংলাদেশ বিমানের ভাড়া হচ্ছে 20 থেকে 30 হাজার টাকা রেগুলার মালয়েশিয়ায়, এখন নাকি সেটা 1 লাখ টাকা হয়ে গেছে। এই মানুষগুলো কার জন্য কাজ করতেছে ভাই? দেশের জন্য, দেশের ইকোনমির জন্য। আপনারা ওদেরকে মানে মানে সর্বশান্ত করে দিচ্ছেন। তাহলে টাকা মানুষ বাঁচবে কীভাবে? আমি এই জিনিসটা বুঝি না যে বড় বড় যেমন বাংলাদেশ ব্যাংক থেকে বড় বড় ইকোনমিস্টরা হচ্ছে রেমিটেন্স নিয়ে বিশাল বিশাল কথা বলে, অথচ এই মানুষগুলো কষ্ট নিয়ে একটা কথা বলে না। বাংলাদেশ ব্যাংকে দেখবেন না যে এটা নিয়ে ইন্টারফেয়ার কথা বলতেছে, কিংবা হচ্ছে যে ইকোনমিস্টরা বা পলিটিক্যাল নেতারা, ওরা দেখা যাচ্ছে চুপ করে আছে। দেখেন, যে প্রতিষ্ঠানের মধ্যে মালয়েশিয়া যাওয়ার জন্য 6-6.5 লাখ টাকা জমা দিয়েছেন, তারা এখনো ফোন ধরছে না। অনেকে জমি বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণ নিয়ে হচ্ছে আপনার টাকা ম্যানেজ করছে। দেখেন, চক্র তৈরি করে কর্মী পাঠানোর অনিয়মের ঘটনায় 2009 সালে প্রথম দফায় বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। এরপর 16 সালে খোলা হইলো, তখন 10টা রিক্রুটিং এজেন্সি চক্র করেছিল। আবার এটা 18 সালে কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এরপরে 22 সালে আবার চালু করে, ঠিক আছে? তখন চক্র গঠন করে, এবার আবার বন্ধ হয়ে যায়। ভাই, মানে এই জিনিসটা তো আমাদেরই লস। মানে এই জিনিসটা করতেছে কারা, বারবার এই কাজটা করতেছে, ধরা হচ্ছে না কেন, কেউ স্টেপ নিচ্ছে না কেন? এইভাবে যদি আপনি করেন, বাংলাদেশের ইকোনমি কী করবে? বাংলাদেশ টিকিয়ে থাকে রেমিটেন্সের উপর, ঠিক আছে? এটা আসলে মানে বাংলাদেশের জন্য সবচেয়ে লজ্জার ব্যাপার। দেখেন, কেএনএফ এর তৎপরতায় বন্ধ আরও 10টা প্রাথমিক বিদ্যালয়। পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকিচিন, ঠিক আছে, national front, Kukichin national front, ঠিক আছে, কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট তৎপরতার কারণে সৃষ্ট অশান্ত পরিস্থিতিতে বান্দরবানের রুমা উপজেলায় আরও 10টা প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে গেছে। দেখেন, এটা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আপনারা যখন এডুকেশন নিয়ে আসবেন বা সেফটি নিয়ে আসবেন, পার্বত্য অঞ্চল নিয়ে আসবেন, তখন হচ্ছে আপনি এটা যে কোনো জায়গাতে ট্র্যাক করতে পারবেন, এই ইনফরমেশনটা লিখে রাখতে পারেন, ঠিক আছে? এটাকে স্ক্রিনশট নিয়ে রাখেন, ঠিক আছে? আমিও নিয়ে রাখি। তারপর দেখেন, এছাড়া ওই 10টা ওকে, রিস্টার্ট নিয়েছে। হ্যাঁ, দেখেন ওই 10টা ছাড়াও 2 বছর ধরে বন্ধ হয়ে আছে আরও 2টা প্রাথমিক বিদ্যালয়। এটা কিন্তু আমাদের জন্য একটা ইস্যু না, মানে বিশাল বড় একটা ইস্যু, ঠিক আছে? আপনি চিন্তা করে দেখেন, আপনি তো ভাই পুলিশ দিয়ে সারা জীবন পড়ালেখা করাতে পারবেন না বাচ্চাদেরকে, বন্দুকের সামনে তো আর পড়াশোনা করতে পারবেন না, একটা শান্ত সুষ্ঠু পরিবেশ লাগে। ওরা তো সাহস কোথায় পায়? হ্যাঁ, কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট, ওদেরকে অবশ্যই স্টেপ নেওয়া উচিত। পরের পেজে দেয়, পরের পেজে হচ্ছে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। এরপরে দেখেন দিল্লিতে যখন সমাধান, ঢাকায় কেন সমস্যা, এখানে আমরা অলরেডি কথা বলেছি একটা ইয়েতে, আরেকটা ভিডিওতে। দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ দিল্লিতে ব্যাটারি চালিত রিক্সা বা ইজি বাইক সফলভাবে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশে কিছুদিন পর পর তুলে দেওয়ার ট্রাই করা হয়। প্রাইভেট কারের তুলনায় রিক্সা কম জায়গা দখল করে এবং সস্তায় মানুষ পরিবহন করে। দেখেন এই অটোরিকশার সমস্যা কি বাংলাদেশের যারা হচ্ছে অফ করতে যাচ্ছে, প্রথম কথা বলে ইলেকট্রিসিটি বেশি কনজিউম করে। আরে ভাই, সেটা তো অটোরিকশার সমস্যা না, এটা আপনার প্রোডাকশনের সমস্যা। বাংলাদেশ হচ্ছে আপনার 41% গুলোকে অলস বসায় রাখতেছে না, আমরা কালকে নিউজ পড়লাম। তাহলে এই 41% বসায় রাখছে কেন? উৎপাদন করেন। সেকেন্ডে বলতেছে সেফটি, সেফটি যদি ইস্যু হয় আপনি বন্ধ করে কেন দিবেন? এটা কাজে আসতেছে। সেফটি ইস্যু হলে ওদেরকে আপনি বলেন একটা নীতিমালা করে দেন যে ওদেরকে ব্রেক থাকা লাগবে, ওদেরকে হচ্ছে এত স্পিডের বেশি স্পিড লিমিট করে দেন, ওদেরকে ট্রেনিংয়ের রেজিস্ট্রেশনের একটা সিস্টেমে নিয়ে আসেন। এইটা না করে ধুম করে বন্ধ, একটা স্টুপিড টাইপ ডিসিশন। যাই হোক, আমরা আগাই। 6 নম্বর পেজে দেখেন, এটা যদি পরীক্ষা আসবে না, পাওনা টাকার জন্য ধর্ষণ, গৃহবধূর আত্মহত্যা, ঠিক আছে? এটা পরে খুবই খারাপ লাগছে, এই জন্য ডিসকাস করতে যাচ্ছিলাম। রাজীবপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গরিব উপজেলা সম্ভবত, দারিদ্র্যের সবচেয়ে বেশি মনে হয়, এবং যতটুকু মনে আছে। দেখেন এখানে হচ্ছে 20,000 টাকা ধার নিয়েছে, ধার টাকা ফেরত দিতে পারে না দেখে ওই 3 জন বা 4 জন হচ্ছে আপনার কন্টিনিউয়াস রেপ করতেছে 2 থেকে 3 মাস ধরে আর কি, ঠিক আছে? পরবর্তীতে হচ্ছে একজন ওরা গেছে মামলা করার জন্য, কিন্তু থানায় পৌঁছানোর আগেই রাজীবপুর ইসলামী ব্যাংকের সামনে পুলিশ কনস্টেবল রবিউল ইসলাম, আমেজউদ্দিন ও জয়নাল পথ রোধ করে বাসায় ফিরে যেতে বলেন, রাতে বাসায় গিয়ে বিচারের আশ্বাস দেন। বা এটা রেপ কেস, এখানে আবার বিচার কিসের, ঠিক আছে? এই কনস্টেবলদেরকে অবশ্যই অ্যারেস্ট করা দরকার। ওরা কিন্তু মানে যারা হচ্ছে ধরুন একটা জায়গাতে থিতু হয়ে যাচ্ছে, ওরা কিন্তু সেখানে খারাপ মানুষের সাথে এঙ্গেজ হয়ে খারাপ কাজ করতেছে। হ্যাঁ, এগুলো কিন্তু পুলিশের জন্য মানে সুবিধার না, সো এগুলোকে অ্যারেস্ট করা দরকার। যেটা অবশ্য ওখানের ওসি বলেছেন যে যদি কোনো পুলিশ সদস্য খারাপ কাজ করে তাহলে হচ্ছে ওর বিচার হবে এবং এটা দায় পুলিশ নেবে না, বাট বিচারটা হওয়া উচিত আসলে। দেখেন কিশোর গ্যাংয়ের দুই পক্ষের সংঘর্ষ, এই কিশোর গ্যাং নিয়ে 45-এ ছোট করে একটা মানে কোশ্চেন আসছে, সামাজিক অবক্ষয় কিশোর গ্যাংটা অ্যাড করা গেছিলো, কিশোর গ্যাং নিয়ে একটু পড়াশোনা করা লাগবে, পরীক্ষা চলে আসতে পারে আর কি, ঠিক আছে? ওকে, পরের পেজে যাই। 5 দিনও সরেনি বৃষ্টির পানি সীমাহীন ভোগান্তি, ঠিক আছে, যে ঢাকায়, এটা পরীক্ষায় খুব একটা কিছু আসবে না, আমরা আগাই।
ওকে, দেখেন এখানে তেমন কিছু নাই, পরীক্ষা আসার মতো পুরোটাই আমি পড়ে দেখেছি, আপনাদের পড়ার প্রয়োজন নাই আর কি, ঠিক আছে? এই পেজে তেমন কিছু নাই। তারপরে দেখি আমরা অ্যাভারেজ জয় তেমন কিছু নাই। এই অ্যাভারেজ জয়টাকে আমার খুব একটা এক্সেসিভ মনে হয় আর কি। ডলারে আজ দুগ্ধ খাতে আজ বানানটা চেক করবেন, চন্দ্রবিন্দু আছে, পুষ্টি নিয়ে সংখ্যা। তারপরে হচ্ছে আপনার দরিদ্র শিশুদের ভর্তুকি দামে দুধ দেওয়া দরকার, এটা আসলে খুবই দরকার, কারণ গরিব বাচ্চাদের পুষ্টি। আমি নিজে হচ্ছে স্লামে হচ্ছে একটি স্কুলে পড়াই, আমাদের একটি স্কুল আছে বর্ণমালা স্কুল, সেখানে দেখি যে বাচ্চারা কিন্তু মোটামুটি খাবার দাবার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? ওদেরকে এটা তো চিটংয়ে বা শহরের মধ্যে দেখে, কিন্তু আপনি দেখেন একটু গ্রামাঞ্চলের অবস্থা আরও খারাপ, ঠিক আছে? ওদের ভর্তুকি দেওয়া উচিত। যাই হোক, আন্তর্জাতিক পেজে দেখি আমরা রাশিয়ার মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি দিলেন হচ্ছে বাইডেন। এটা অনুমতি দেওয়ার পরপরই রাশিয়া হচ্ছে খার্কিভে হামলা চালাইছে এবং রাশিয়া বলছে ইউক্রেন যদি রুশ ভূখণ্ডে আঘাত করে মস্কো তার উপযুক্ত জবাব দিবে, ঠিক আছে? এইটা কিন্তু বেসিক্যালি বাইডেন যে কাজটা করতেছে স্টুপিড টাইপ কাজ করতেছে, লোকটা মনে হয় পাগল। আমার আসলে মনে হয় ওনার হচ্ছে মানে উনি জানেন উনি কী করতেছে। আমার মনে হয় উনি কী করে, ওনাকে হাই ডোজ মেডিসিন দিয়ে কোনো রকম বাঁচায় রাখছে, উনি জানে না উনি কী করতেছে, বাট অন্য কেউ দেশটা চালাচ্ছে, এটা একদম কনফার্ম। উনি কম বয়সে হয়তো ইন্টেলিজেন্ট ছিল, বাট এখন উনি ঠিকমতো আমেরিকা লিড দিতে পারতেছে না। উনি হচ্ছে একটা ওয়ার্ল্ড ওয়ারের দিকে তুলে নিয়ে যাচ্ছে। এই যে গাজা ইস্যুটা নিয়ে কী করতেছে, ইসরায়েলকে কন্ট্রোল করার মতো ওনার মানে মানসিক অবস্থা নেই, শারীরিক অবস্থা নেই, বুদ্ধি তো বাদ দিলাম, ঠিক আছে? এরপরে ধরুন হচ্ছে এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা ম্যানেজই করতে পারতেছে না। ওনাকে মানে আসলে ওনার দ্রুত নির্বাচন দিয়ে সরে যাওয়া উচিত। উনি নাকি আরও 5 বছরের জন্য, 4 বছরের জন্য, আরও 4 বছরের জন্য নাকি নির্বাচন করবে, এরকম কথা। যাই হোক, এবার দেখি দক্ষিণ আফ্রিকা নির্বাচন হচ্ছে, হতে পারে জোট সরকার, তারপর চার তেমন কিছু নাই এই পেজে আমরা আগাই। সামাজিক নিরাপত্তা খাতে গোজামিল, দেখেন সামাজিক নিরাপত্তা খাতে হচ্ছে আপনার 1,33,272 কোটি টাকার সম্ভাব্য বাজেট দেওয়ার কথাবার্তা হচ্ছে, বাজেট দিলে বুঝে যাবে আর কি। যদিও একটা বলা হচ্ছে যে আপনার এইটা দেখেন, উপযুক্ত প্রতিবেদন এমন তথ্য উঠে এসেছে যে উপযুক্ত না হয়ে 46% ভাতাভোগী সামাজিক নিরাপত্তা খাতে ভাতা নিচ্ছেন। অর্থাৎ 46% মানুষের ভাতা নেওয়ার মতো যোগ্যতা নেই, অর্থাৎ টাকা পয়সা আছে বাট তারা ভাতা নিচ্ছেন। 46 মানে প্রায় 50%ই বলা যায়। এতগুলো টাকার 50% তাকে মাইর হয়ে যাচ্ছে। স্থানীয় যে জনপ্রতিনিধি বা যারা ম্যানেজ করে ওরা হচ্ছে টাকাগুলো হচ্ছে এদিক ওদিক করে দেয় আর কি। অ্যাকচুয়াল মানুষ পাচ্ছে না, এগুলো কিন্তু স্টেপ নেওয়া উচিত, ঠিক আছে? গত অর্থ বছরে আপনার ছিল মনে হয় 115টা গত অর্থ বছরে সামাজিক নিরাপত্তা খাত। এবার কয়টা করে দেখা যাক, এখনও সম্ভবত বাজেটটা আসলে দেখা যাবে।
শেয়ার বাজারের হতাশার মে মাস, এই যে এটা কথা বলতেছিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। প্রবৃদ্ধি 38% প্রবৃদ্ধি মে মাসে প্রবাসী আয়ে, ঠিক আছে? প্রবাসী আয় রেমিটেন্সে হচ্ছে আবারও বড় প্রবৃদ্ধি হয়েছে। সদ্য বিদায়ী মে মাসে বৈধ পথে দেশে আসে 2 বিলিয়ন বা 200 কোটি ডলারের বেশি, ঠিক আছে? 214 কোটি ডলার আসে আর কি। আর গত মাসের আগের মাসে ছিল হচ্ছে আপনার 204 কোটি, অর্থাৎ পরপর 2 মাসে আমরা 2 বিলিয়ন ক্রস করেছে। এটার মেইন কারণ হচ্ছে আপনার যে ডলারের দাম 60 টাকা বাড়ানোর কারণে আগে $1 পাঠাইলে তারা পাইতো হচ্ছে 110 টাকা, এখন পাচ্ছে 17 টাকা, এই জন্য আসতেছে। আরেকটা ইস্যু হচ্ছে কোরবানি ঈদ, এটা কিন্তু ইম্পর্টেন্ট যে কোরবান আসলেই হচ্ছে কি ইনফ্লোটা বেড়েছে, ঈদ বা কোরবান বা বিভিন্ন পূজা, ঠিক আছে, সবাই টাকা পাঠায় আর কি, ঠিক আছে। তো ওকে, এই যে বিনোদন পেজের পরীক্ষা আসার মধ্যে কিছু নাই, বিশ্বকাপের বাংলাদেশের অবস্থা খারাপ। লাস্ট পেজে আমরা, লাস্ট পেজে দেখি আমরা মাল্টিমিডিয়া শিক্ষা বেহাল চিত্র। আমি নিজে হচ্ছে কয়েকটা স্কুলে সেশন নিয়েছি বাচ্চাদের সাথে, আগে কিছু কাউন্সিলিং প্রোগ্রামে কাজ করতাম ব্রিটিশ কাউন্সিলের সাথে। তো সেখানে আমি দেখেছি যে মাল্টিমিডিয়া ক্লাসগুলো ইউজ হচ্ছে না। দেখেন এখানে কিছু কারণ নিয়ে আসছে যে কেন হচ্ছে মাল্টিমিডিয়াতে হচ্ছে ইউজ হচ্ছে না বা এটা কাজে আসে না। এটা 5টা কারণ বের করছে প্রথম আলো। প্রথম সংকট হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে ল্যাপটপ এবং প্রজেক্টর নষ্ট, বা ইলেকট্রনিক যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়, আপনি দিয়া তো 10 বছর চালাইতে পারবেন না, ঠিক আছে। একটা ল্যাপটপ, আমার এই ল্যাপটপটা ছিল আপনার জেনবুক আসুসের, খুব দামি ল্যাপটপ, 3 বছর পরে এটা ড্যামেজ হওয়া শুরু করছে, ঠিক আছে। সেমভাবে দেখেন, দ্বিতীয়ত হচ্ছে প্রশিক্ষিত শিক্ষকের অভাব, তৃতীয় ডিজিটাল শ্রেণীকক্ষের অভাব, ঠিক আছে। তারপর হচ্ছে কোথাও প্রয়োজনীয় সরঞ্জাম পড়ে আছে বাক্সবন্দি হয়ে, ঠিক আছে। 4 নম্বর হচ্ছে ইন্টারনেট ধীরগতি, ইন্টারনেটের অবস্থা খুবই খারাপ। আর 5 হচ্ছে গ্রাম অঞ্চলে বিদ্যুৎ বিভ্রাট। এইসব কারণে হচ্ছে আপনার কি এই জিনিসটা ওয়ার্কআউট করতেছে না। এটা কিন্তু অবশ্যই আপনারা 5টা ইয়ে মাথায় রাখবেন আর কি। যাই হোক, এই ছিল আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আগে ডেসক্রিপশনটা পড়বেন, এরপরে প্রশ্ন করবেন।